শুরু হয়ে গেছে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ। সকাল ৮টা থেকে শুরু হয় এই ভোট গ্রহণ, যা চলবে বিকেল ৪টা পর্যন্ত। সকাল ৭টা থেকে লম্বা লাইনে দাঁড়িয়েছেন ভোটাররা। সবার মাঝেই উৎসবের আমেজ। এর আগে কেন্দ্রগুলোয় পৌঁছায় ব্যালট বক্স, ব্যালট পেপার সহ ভোটের অন্যান্য সরঞ্জাম। দায়িত্ব বুঝে নেন প্রার্থীদের পোলিং এজেন্টরা। সার্বিক নিরাপত্তায়ও রয়েছে কড়াকড়ি। বিশ্ববিদ্যালয় জুড়ে বিরাজ করছে রাজনৈতিকভাবে উত্তেজনাপূর্ণ পরিবেশও। এবার ডাকসুতে মোট ভোটার ৩৯,৮৭৪ জন, আর ২৮টি পদের বিপরীতে লড়ছেন ৪৭১ জন প্রার্থী। এছাড়া ১৮টি হল সংসদ নির্বাচন হচ্ছে ১৩টি করে পদে। হল সংসদের ২৩৪টি পদের বিপরীতে প্রার্থী হয়েছেন ১,০৩৫ জন।
ক্যাম্পাসের শেষ মাস্টার্স চলছে, তো তখন আমি এসে যখন ভোট দিতে পারছি, এটা আমার জন্য খুবই একটা আনন্দের একটা বিষয়।
নির্বাচনী ভোট দিতে পারি নাই, ভোটার এখনো হয়নি, কার্ড এখনো পাইনি, সেই ক্ষেত্রে বলা যায় ডাকসু নির্বাচন অনেক কিছু।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকেই বেছে নিক যারা আসলে যোগ্য, যারা আসলে আমাদের বাংলাদেশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব বিভ্রাটে ভুগবে না।
ক্যাম্পাস জীবনের প্রথম ভোট এটা এবং শেষ ভোট, কারণ আমরা মাস্টার্স ব্যাচ বের হয়ে যাব।
দর্শক, যাব উদয়ন স্কুল ভোট কেন্দ্রে, সেখানে আছেন আমাদের সহকর্মী আরেফিন শাকিল। আরেফিন, আপনি যেই কেন্দ্রে আছেন সেই কেন্দ্রে তো ছাত্র শিবির সমর্থিত প্যানেলের যিনি ভিপি প্রার্থী সাদিক কায়েম, তিনি ভোট দিয়েছেন এবং তিনি কি কি বললেন, এবং একই সঙ্গে একই কেন্দ্রে ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তারও ভোট দেওয়ার কথা রয়েছে, তিনি তার কোনো বক্তব্য পেয়েছেন কিনা? আমরা শিবিরের পক্ষ থেকে দেখছিলাম আচরণবিধি ভঙ্গের অভিযোগ করা হয়েছে, এর বিপরীতে ছাত্রদলের কোনো বক্তব্য পেয়েছেন কিনা?
না সাফা, এখন পর্যন্ত ছাত্রদলের পক্ষ থেকে আচরণবিধি লঙ্ঘন নিয়ে কোনো ধরনের বক্তব্য পাওয়া যায়নি। তবে আবিদুল ইসলাম খান তিনি ভোট গ্রহণের আগে অর্থাৎ 7:30 নাগাদ একবার এসেছিলেন পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য এবং সব জায়গায় পরিবেশ কেমন সেটা দেখার জন্য। সেই পরিবেশ নিয়ে তার পক্ষ থেকে সন্তুষ্টি জানানো হয়েছে। এর বাহিরে কিছুক্ষণ আগে ছাত্রদলের মনোনীত যিনি জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম, তিনি এসেছেন ভোট দিতে এবং তিনি ভোট দিয়েছেন এবং ভোট দেওয়ার পর তিনি শিক্ষার্থীদের ভোটদানের জন্য উৎসাহিত করেছেন, সবাই যেন ভোট দিতে আসেন এবং সেই সঙ্গে শিক্ষার্থী বান্ধব নেতৃত্ব যেন শিক্ষার্থীরা নির্বাচিত করেন সেই আহ্বান তিনি জানিয়েছেন। এবং এখন পর্যন্ত আসলে ছাত্রদলের পক্ষ থেকে পরিবেশ কিংবা কোনো ধরনের অভিযোগ ছাত্রদল পক্ষ থেকে তোলা হয়নি। তবে ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনি যেমনটা বলছিলেন সেই অভিযোগ করা হয়েছে। বলা হচ্ছে ছাত্রদল নানা জায়গায় লিফলেট বিতরণ করেছেন এবং সেই অভিযোগ সেটি আচরণবিধি লঙ্ঘন বলে শিবিরের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে এবং তারা দাবি আহ্বান জানিয়েছেন ছাত্র সংগঠনগুলো যেন আচরণবিধি লঙ্ঘন না করে তাদের যে নির্বাচনী কাজ সেই নির্বাচনের কাজ সমাপ্ত করেন সেই আহ্বান জানানো হয়েছে। সাদিক কায়েমের কাছে জানতে চাওয়া হয়েছিল এই নির্বাচনের যে কোনো ফলাফল তারা মেনে নেবেন কিনা। স্পষ্টই তিনি জানিয়েছেন সেটি নির্ভর করবে পরিবেশ পরিস্থিতির উপর এবং সেই সঙ্গে পরিবেশ পরিস্থিতি কেমন হয় তারা সেটা পর্যবেক্ষণ করছেন এবং ভোট গ্রহণের পর সেই বিষয়ে আসলে তারা মন্তব্য করবেন, তারা মেনে নেবেন কি কি মেনে নেবেন না। তবে তারা মনে করছেন এটি গণতন্ত্রের একটা সূচনা শুরু হয়েছে ডাকসু নির্বাচনের মাধ্যমে এবং সেই সূচনা সব দল সব প্রার্থী তারা যেন সেটি অব্যাহত রাখে। আমরা একটু যদি ছবিতেও দেখাতে চাই, আমরা যদি একটু ছবিতে দেখাতে চাই যে এরই মধ্যে কিন্তু যে জসীমউদ্দিন হলের, কবি জসীমউদ্দিন হলের যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে কিন্তু দীর্ঘ লাইন এবং এই লাইন কবি জসীমউদ্দিন হলেই যে ভোট কেন্দ্র, এখানেই লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছেন ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী। আর কিছুক্ষণ পর আবিদুল ইসলাম খান আসবেন এবং তিনিও এই হলেরই তিনি ছাত্র এবং ফলে তিনিও এই কেন্দ্রে ভোট দিবেন। এর বাহিরে ছাত্র শিবির মনোনীত এজিএস প্রার্থী যিনি ছিলেন মহিউদ্দিন, তিনিও ভোট দিয়েছেন। এর ছাড়া জিএস প্রার্থী এস এম ফরহাদ তিনি এখন আসেননি, তিনি আসবেন। মোটা দাগে এখন পর্যন্ত আসলে এক ঘন্টার বেশি সময় ধরে ভোট গ্রহণ হচ্ছে। এখন পর্যন্ত পরিবেশ নিয়ে কোনো ধরনেরই অভিযোগ আসেনি কোনো পক্ষ থেকেই। বিশেষ করে যারা ভোটার তারা বলছেন তারা নিরাপদে এবং নির্বিঘ্নে এবং উৎসবমুখর পরিবেশ নিয়ে তারা তাদের ভোট দিতে পারছেন। তবে শিক্ষার্থীদের মধ্যে বাড়তি আনন্দ উদ্দীপনা আমরা একটা বিষয় বারবার লক্ষ্য করেছি, কারণ তারা বলছেন যে তারা দীর্ঘদিন পর তারা আসলে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। অনেকেই জীবনে প্রথমবার তারা তাদের ভোট দিচ্ছেন, তাদের নেতা নির্বাচন করছেন। তারা মনে করছেন বিকেল 4টা নাগাদ এইরকম উৎসব মুখর পরিবেশ যেন অব্যাহত থাকে, সেই আহ্বান তাদের পক্ষ থেকে করা হয়েছে সাফা। এবং ছাত্রদলের কিছুক্ষণ আগে সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসিরের সঙ্গে আমাদের কথা হয়েছিল। তিনি বিভিন্ন কেন্দ্রগুলো ঘুরে দেখছেন এবং সেখানে তারাও তাদের যে পোলিং এজেন্ট যারা ছিলেন তাদেরকে ভিতরে প্রবেশ করানো হয়েছে। তারাও তাদের পক্ষ থেকে কোনো ধরনের নিরাপত্তা কিংবা পরিবেশ নিয়ে কোনো ধরনের শঙ্কার কথা আমাদেরকে জানাননি। কিছুক্ষণ পর আবিদুল ইসলাম খান আসবেন, তার আসার পরে পরে হয়তো আমরা তার কাছ থেকেও সার্বিক যে ভোটের চিত্র সেই সম্পর্কে তার মন্তব্য জানতে চাইব। সেই সঙ্গে ছাত্র শিবিরের যিনি প্রার্থী, ভিপি প্রার্থী, তার যে অভিযোগ সেই অভিযোগ বিষয় নিয়েও নিঃসন্দেহে ছাত্রদলের পক্ষ থেকে বক্তব্য দেওয়া হবে। তবে অন্যান্য যেই স্বতন্ত্র প্যানেলে যারা প্রার্থী রয়েছেন তারাও কিন্তু কিছুক্ষণ পরপরই উদয়ন স্কুল আসছেন এবং এই উদয়ন স্কুলে 4টি হল, বিশেষ করে কবি জসীমউদ্দিন হল, শেখ মুজিবুর রহমান হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল এবং সেই সঙ্গে সূর্য সেন হল, 4টি হলের প্রায় 6155 জন শিক্ষার্থী অর্থাৎ ভোটার তারা কিন্তু এখানে ভোট দিবেন। এর মধ্যে ভোট কাস্টিংও বেশ সন্তোষজনক বলে জানিয়েছেন রিটার্নিং অফিসাররা। সব মিলে উৎসবমুখর পরিবেশে ভোটদান হচ্ছে এবং যারা
আরেফিন, আপনাকে ধন্যবাদ, খুব বিস্তারিত শুনছিলাম আপনার কাছ থেকে।